আজকের ভিডিওটা বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটি রোস্টারদেরকে নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম, আমরা আল্লাহর গোলাম। যেহেতু তুমি করলা স্মরণ, আমরাও করলাম বরণ। হে গাইস, আসসালামু আলাইকুম, this is Rafi and welcome to roaster Rafi. তো কেমন আছো তোমরা? বড় বড় মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা।
এইগুলা এত বাজে ইয়া আপনাগো, মানে মাথার মধ্যে কিছু দেয় নাই আল্লাহ। আপনারা বোকা চোদা অডিয়েন্স হইলে আপনাগো বোকা চোদাই ভাব, আমি লিমিটেশন আছে। আমারে হ্যাকার কক ভাই, আমি এগুলা গাই লাগাই না। আমারে কত মানুষ আজ পর্যন্ত গাইল লাইলো, আমার কোনো গায়ে লাগে না।
লজ্জা শরম আর আত্মসম্মান থাকলে তো গায়ে লাগবে। শুনলাম রোস্টারদেরকে কি অপমান করলো, তা সে আর কেউ না, না অ্যানাদার এস্টেটাইন। এটা শুনে তো আমি আকাশ থেকে পড়ছি। এই বাংলাদেশ কমিউনিটিতে একজন ফিওর প্লেয়ার থাকলে সে হলো এই এস্টেটাইন। বাংলাদেশ সবাই তার খেলা দেখে ইন্সপায়ার হয়। বাংলাদেশ সারি ওয়াসিমোস টিভি রিয়াকশন দেয় তার গেম প্লে দেখে এবং তাকে উপাধি দেয় বিডি লেজেন্ড। এখন মিনা সার্ভারে একজন তার গেম প্লে দেখে রিয়াকশন দিছে, তার মানে এই না যে সে হ্যাক ইউজ করে না। আরবের একজন রিয়াকশন দিছে, তাতে কি বাল হইছে? তার পিসি কমিউনিটির সবাই চেক দেয়, তার সূত্ররা মিত্ররা সব পায়। আর পুলার হিস্টোরি চেক করে দেখলো হ্যাক ডাউনলোড কিংবা হ্যাক জাতীয় কিছু স্টোর করে না, হ্যাকিং ফাইল কিছু ইমপ্লিমেন্ট করে নাই বা কোনো বাড়তি সফটওয়্যার ইনস্টল করে নাই। এখন পর্যন্ত সে কোনো হ্যাক ইউজ করে নাই। এখন ফিউচারে করে নাকি এটা তার উপর ডিপেন্ড করে। এখন করে নাই, আমি এখনকার কথা বলতাছি। তোমাদের প্রশ্ন, আমি এত কনফিডেন্টের সাথে কেন বলতাছি এস্টেটাইন হ্যাকার না? এই এস্টেটাইন রোস্টার মানে আমাদেরকে অপমান করছে, তাহলে তো কিছু বলা লাগে ওরে। সাথে সাথে মারে কমিউনিটি ট্যাগ, সবাই তো ধামাকার জন্য পাগল হয়ে গেছে। বাট আসল কাহিনী দেখে নিজেই বুদাই হয়ে গেলাম। যদিও আমি জন্ম থেকেই বুদাই, কিন্তু কাউকে বলো না, কিন্তু এটা সিক্রেট। ম্যাচুরিটি নিয়ে প্রশ্ন করলে রোস্টাররা আগে থাকবে, বিচার ক্ষমতা নিয়ে প্রশ্ন করলে রোস্টার অডিয়েন্স এগিয়ে থাকবে, চিত্তশক্তি বা বুদ্ধি দিয়ে বিচার করলে রোস্টার অডিয়েন্স এগিয়ে থাকবে, স্ট্রং ফ্যান পেজের দিকে খেয়াল করলে রোস্টাররা এগিয়ে থাকবে। রোস্টার অডিয়েন্সদেরকে অপমান করলে সেটা আর মানা যাবে না। তাদের মাথায় অ্যাটলিস্ট ঘিলো আছে যা অন্যদের অডিয়েন্সের ভিতরে নাই। একটা জিনিস ভাবো না, এই অডিয়েন্স যদি রোস্টারদের মাধ্যমে সততা না পাইতো তাহলে রোস্টারদের এত আর্মি হইতো না, রোস্টারদেরকে আর কি ভালোবাসতো না, রোস্টারদের কথায় কেউ কিছু করতো না, রোস্টারদেরকে বুড়ো আঙ্গুল দিয়ে গুনতো না। তোমরা বুকে হাত দিয়ে বলো তো রোস্টারদের কথায় লজিক থাকে কিনা?
এটা যা কইতাছে খারাপ কইতাছে না, সঠিকই কইতাছে। আমি কমো না ওরা কিছু খারাপ কিছু কইতাছে, বাট এই জিনিসগুলো বুঝেন, মানুষের পাস্ট থাকে। আর বর্তমানে যারা করতেছে ও সবাই রে কিক দিতেছি, সবাই রে গিললে তো উড়া দুরা, কারণ আমরা ট্রাই আউট নিয়ে ঢুকাইছি, আমরা তো আর বুঝবো না। পিসি চেকে বহুত কিছু আছে, ওইরকম পিসি চেকারও নাই।
এই হচ্ছে আসল কাহিনী। তোমরা সরাসরি কাব্য ভাইকে দোষারোপ করতে পারো না। বাংলাদেশে হ্যাক চেকার কিংবা পিসি চেকার বা পিসি ভালো করে চেক দিতে পারে এরকম পিসি চেকারও নাই কেন, এটা হচ্ছে একটা প্রবলেম। আরে ভাই কত আছে রে গিরগিটি, কিছু চোরদের চুরি ধরে দিলেই বলে টক্সিক কমিউনিটি।
তারা গাইলাইছেন, ভাল লাগে না গেছে দরকার কি টক্সিক কমিউনিটিতে থাকা?
এই কমিউনিটি হ্যাকারদের জন্য ইমব্যালেন্স হচ্ছে, হ্যাকারদের সাপোর্ট না দিলে টক্সিক কমিউনিটি সাপোর্ট দিলে ভালো। বাহ কি লজিক! সবাই কি তাহলে টক্সিক, কেউই ভালো না?
একজন আছে ভালো ভালো কথা কইতেছে, বাট সবাই না ভাই, অনেক আছে উড়া দুরা কথা কয়, আবল তাবল কথা।
তাহলে ভাই তুই কইতাছিস কাগো?
এই যে নতুন নতুন যারা আইতাছে, হ্যাঁ, যারা বড় বড় রোস্টার ঠিক আছে, তাও একটু যুক্তি সহকারে কথা কয়। নতুন নতুন যারা আইতাছে ওগো কথায় আমি কোনো যুক্তি পাই না, বিশ্বাস করেন, লিটারেলি ওগো কথায় কোনো যুক্তি পাই।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার না। স্টুডেন্ট ঠিক কথাই বলছে, কিছু বালপাকনা রোস্টার এই কমিউনিটির ভিতরে ঢুকে পড়ছে যে কোনো কথাবার্তা না, ডাইরেক্ট গালি দেয় রোজ ভিডিওতে। আসলে ভাই বুঝলাম না গালি কি দেওয়ার দরকার। না ভাই তুই গালি দিবি, গালি দেওয়ার মতন কাজ করুক। ধর ইসলাম নিয়ে ভিডিও করলে ও ওসুমকে গালি দিবি না, ওসব ইসলাম নিয়ে ভিডিও করলে এমনি গালি আয় পড়বো। কমিউনিটি কিছু বালপাকনা রোস্টার আয় পড়ছে যে কিছু কথাবার্তা নয়, ডাইরেক্ট গালি মারে দেয়। এরা নিজেদেরকে মনে করে রোস্টার। আমি জানি না এরা এটা কিসের জন্য করে। আমি কিন্তু সব রোস্টারদের কথা বলতেছি না, কিছু কিছু রোস্টার আছে যারা বালপাকনামি করে খালি হুদাই গালি দেয়, মা বাপ তুইলা 14 গোষ্ঠী তুইলা গালি দেয়া দেয়। আবার কিছু কিছু ভালো রোস্টার যা ওকে ভিডিও দেখলে ভালোই লাগে। আবার কিছু কিছু রোস্টারদের ভিডিও দেখলে এমনি মুখ দেয়া গালি বের হালার গো ই কি মানে থাম্বনেলটা কি, থাম্বনেল দেখলে রাগ উঠে যায়। না ভাই আমিও তো নতুন রোস্টার, দেখো আমার থাম্বনেল দেখো, আমার ভিডিও দেখো, আমার বাড়িতে কয়টা গালি আছে, আমার সর্বোচ্চ 3-4টা ভিডিওতে গালি আছে, তা ওরা গালি খাওয়ার কাজ করছে এলে গালি দিচ্ছে। ভাই আরেকটা জিনিস এই কয়েকদিন ধরে দেখতেছি, ভিডিওতে ভিউ হয় 100-150 করে, সাবস্ক্রাইবার 100-150, আর নিজেদের ফ্যান ফলোয়ারদের ভাবে একটা আর্মি। বাল পাক না, ভিডিওতে ভিউ হয় কয়টা করে, নিজেদের ফ্যান ফলোয়ারদের আর্মি ভাবে। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে সবাই ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে সবাই ফেসবুক পেজটা ফলো করতে। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।